আনন্দ দুঃখ এগুলো কিন্তু মনের ওপরে। তো তোমার কিসে আনন্দ হবে বা তোমার কিসে দুঃখ হবে সেটা কিন্তু তোমার মনের ওপরেই নির্ভর করে। ভাবলাম মেয়েকে আজকে একটু আনন্দ দিই বা ওকে একটু অন্যরকম ফিল করাই। তো সেই জন্য আজকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটাও ভীষণ ঠান্ডা ছিল। তো ভাবলাম যে ঘরে কিছু চিকেন আছে, সলিড চিকেন, তো একটু বারবিকিউ করি। মেয়েকে বলাতে ও তো ভীষণ খুশি, দেখো সব কাজ ও করে দিচ্ছে, যেটা বলছি ওই কাজটাই ও করে দিচ্ছে। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করেই রেখে দিয়েছি। এখানে দই, তারপরে আদা, রসুন, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, পাতিলেবু, নুন, হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি ঢেকে প্রায় 2 ঘন্টা মতো। তারপরে আমি এখানে একটু আগুনটা জ্বালিয়ে নিচ্ছি। আগে তো আগুন জ্বালিয়ে নিতে হবে, সেই আগুনের যে তাপটা থাকবে ওটাতেই হবে। তো নিজেরা এখানে দেখো মেয়ে আবার একটু দুষ্টুমিও করছে। ও এটাই চায় বাবা মার মধ্যে সবসময় ভালো সম্পর্ক থাকুক। আমরা কোনো সময় একটু জোরে কথা বললেও ওর ভালো লাগে না। তারপরে দেখো চিকেনগুলো একটা নেট দিয়ে দিয়ে দিয়েছি, আর ওই বাটারটা ব্রাশ করাতে নিচে আগুনটা জ্বলছে। তারপরে এদিক ওদিক করে বারবার কিন্তু উল্টে দিতে হবে। আর আমি দেখো মেন আগুনের মধ্যে কিন্তু রাখছি না, একটু সাইড করে রাখতে হবে। এই কাঠগুলো পরে নামিয়ে দেবো। প্রথমে দেখলাম যে হচ্ছে না, এই আগুন থাকলে সমস্যা হচ্ছে, পরে কাঠগুলো নামিয়ে দিয়েছি। নিচে যে ওই যে লাল যে আগুনের ইটা তাপটা রয়েছে ওইটার মধ্যে দিলেই হয়ে যাবে। আর বাটার কিন্তু একটু পরপরই ব্রাশ করে দিতে হবে। বেশি আগুনের মধ্যে দিলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে। তো এইভাবে করে আস্তে আস্তে করে চিকেনটাকে করছি। দেখো বারবার উল্টে পাল্টে দিতে হচ্ছে, এভাবেই করতে হবে। বেশ কিছু টাইম লাগে এটা করতে, কারণ এটা তাপে হয়। দেখো এইরকম হয়েছে, রেডি হয়ে গেছে। এবার আমরা খাচ্ছি, খেয়ে দেখছি কেমন লাগছে। ভীষণ টেস্টি হয়েছে খেতে কিন্তু। একটা মানে উনুনে পোড়ানো হয়েছে, তার একটা স্মোকি ভাব, দারুণ লাগছে খেতে। আর এখানে টমেটোর সস দিয়ে করে খাচ্ছি আর কি। সসটাও কিন্তু আমি বাড়িতেই করেছি। আমি এই রেসিপিটাও দিয়ে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।